আসসালামু আলাইকুম গাইজ, তোমরা জানো আজ বারোই রবিউল আওয়াল, অর্থাৎ আজকের দিনেই পৃথিবীতে আমাদের প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন ঘটে, আর আমরা সেই নবীর উম্মত। তাই আমরা আজকের এই দিনে খুশি মানাবো। আমাদের শ্যামসুন্দরপুর গ্রামে আজ মিলাদুন্নবী জুলুস বের হবে, তাই আমরা দুই ভাই দেরি না করে রেডি হয়ে গেলাম জুলুসে বের হবো বলে। তো এখন আমি গ্রামে জামে মসজিদের দিকে এগিয়ে যাব, কারণ আমাদের জুলুস আমাদের মসজিদতলা থেকেই শুরু হবে। তো গাইজ, আমি চলে এসেছি আমাদের মসজিদের সামনে। এখানে এসে দেখি বাচ্চা বয়স্ক সবাই রেডি হয়ে চলে এসেছে জুলুসে বেরোনোর জন্য। আর ওখানে গিয়ে দেখি আমার সমস্ত বন্ধুরা এসে গেছে। আর এই একটা বন্ধু গাড়ি সাজা ছিল। আমার এই দুটো বন্ধু দেখে বুঝতে পারছিল যে আমি ব্লগ বানাচ্ছি, তাই ওরা একটু পোজ দিয়ে দিল। আর আমাদের জুলুস বের হয়ে গেল, আমাদের ইমাম সাহেব নাচ শুরু করে দিয়েছে। রাস্তায় যাচ্ছি আমরা এখন। আর নবী দিবসের এই দিনে নাচ শুনে আমাদেরকে খুবই আনন্দ লাগছিল।
আজ আমিনার ঘরে, আজ আমিনার ঘরে।
আজকের এই দয়ার নবীর আগমনের দিনে একটু ইসলামী ঝান্ডা না উড়ালেই নয়।
की की आमद मरहबा, मदनी की आमद मरहबा, अरबी की आमद मरहबा, हसमी की आमद मरहबा, तिहामी की।
আজকের এই দিনে আমাকে এত আনন্দ লাগছিল যে একটা আমি নাচ না গেয়ে থাকতে পারলাম না। জানি না কেমন হয়েছে, তবে কেমন হয়েছে সেটা ম্যাটার নয়, আমার এই মুখ দিয়ে দুটি নাতের নবী আমি গাইতে পেরেছি, এতেই আমার অনেক আনন্দ।
बगदादी में खाना चलता रहेगा, अजमेर प्याला छलकता रहेगा, नूरी मियाँ देंगे बरकत सागर। नाराय तकबीर अल्लाहु अकबर, नाराय तकबीर अल्लाहु अकबर, नाराय रिसालत या रसूल अल्लाह। बाला की आमद, बच्चे की आमद, बच्चे की आमद, गुल्लू की आमद,
তো গাইজ, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে।
की आमद, आका की आमद।